আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ sanonda fashion থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো অরিজিনাল 2017 হালকা ফোমের পুশ আপ ব্রাটাই, যে দেখতেই পাচ্ছেন ট্যাগ লাগানো, লেন্থ চওড়া থাকবে, 4 হুক থাকবে, শেপটাকে একদমই দারুণ করে ধরে রাখবে উপরের দিকে। 4 হুকের এই ব্রাটা পেয়ে যাবেন sanonda fashion থেকে মাত্র 400 টাকায়। ফুল কভারেজ, রেগুলার ওয়্যার করতে পারবেন, এমনকি যে কোনো ড্রেসের সাথে পরবেন। খুবই সুন্দর একটা শেপ, রাউন্ড শেপ থাকবে আর কমফোর্টেবল একটা ব্রা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আমি ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। চলে আসবেন আপুরা ইস্টার্ন মল্লিকা 3 তলায় 2-এর 51 নিউ sanonda fashion. Price থাকবে মাত্র 400 টাকা করে। এত সুন্দর ফুল কভারেজ, রেগুলার ইউজ করতে পারবেন এই ব্রাটা। আমি বাকি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা করে, 36 থেকে 44 পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।